আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটি বিষয় নিয়ে আপনাদেরকে নসিহত দেবো, সেটা হচ্ছে যে কোনো পেশেন্ট যখন কোনো অভিজ্ঞ রাকির অধীনে রুকইয়াহ করে, তো অধিকাংশ পেশেন্টদের ক্ষেত্রে এটা দেখা যায় যে তারা নিজে নিজে সিদ্ধান্ত নেয়, কিন্তু এটা পেশেন্টদের চিকিৎসার জন্য আসলে কখনোই ফলপ্রসূ না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
রাকি যেভাবে আপনাকে গাইডলাইন দেবে আপনি সেভাবে চলবেন, হ্যাঁ, যেভাবে আপনাকে সেলফ রুকইয়াহ করতে হবে সেভাবে আপনি করবেন, তাহলে দেখবেন আপনি সহজে সুস্থ হতে পারছেন। কিন্তু অনেক পেশেন্ট এটা ভুল করেন যে তারা নিজেরাই বিভিন্নভাবে সিদ্ধান্ত নিয়ে থাকেন, মানে তারা যেটা মনে করে সেভাবেই সে রাকি বলে আমাকে এইভাবে রুকইয়াহ করতে, কিন্তু না, এটা আসলে সঠিক পদ্ধতি না। এর মাধ্যমে আসলে পরিপূর্ণ সুস্থ হওয়া যাবে না। তো যেভাবে সেলফ রুকইয়াহ করলে আপনি সুস্থ হবেন, রাকি সাহেব আপনাকে সেভাবে দিক নির্দেশনা দিয়ে থাকবেন। আপনি হয়তো মনে করতেছেন যে রাকি সাহেবের বুঝি টাকার জন্য বা ইসের জন্য সে ভিন্ন ভিন্ন প্ল্যান দেবে, বিষয়টা সেরকম না। যদি একজন অভিজ্ঞ দক্ষ রাকি হয়ে থাকে, সে আপনাকে সেই প্ল্যানটাতেই দিবেন আপনাকে যে প্ল্যানে রুকইয়াহ করলে আপনি সুস্থ হবেন, যে প্ল্যানে রুকইয়াহ করলে, সেলফ রুকইয়াহ করলে আপনি দ্রুত আপনার এই অস্বাভাবিক জীবন থেকে স্বাভাবিক জীবনে ফেরত আসতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। হ্যাঁ, যখন দেখা যাবে যে আপনার সমস্যাগুলো কমতেছে না বা কিছুতে ইমপ্রুভমেন্ট হচ্ছে, তখন রাকি ভিন্ন ভিন্ন পদ্ধতিতে বা ভিন্ন ভিন্ন রুকইয়াহ প্ল্যান আপনাকে দিয়ে থাকবেন। আমরা আমাদের Quranic Treatment BD সেন্টারে এভাবেই রুকইয়াহ করে থাকি। যখন দেখি যে এক পেশেন্ট শুধু ভোকাল রুকিয়াতে তিলাওয়াতে তেমন রিয়াক্ট না হয়, তাদেরকে আমরা ভিন্ন ভিন্ন সেশন দিয়ে থাকি, যেমন তাদমির সেশন, তাদমির প্লাস Hijama সেশন, এভাবে বেশ কয়েকটা সেশন করার পর আবার তাকে ভোকাল রুকইয়াহ বা তিলাওয়াতের মাধ্যমে রুকিয়াতে ফেরত আনা হয়। তো যেসব পেশেন্ট আমাদের এই দিক নির্দেশনাগুলো মেনে চলেন তারা কিন্তু দ্রুত সুস্থ হতে পারে না। অনেক পেশেন্টকে বোঝানোর পরে বা কাউন্সেলিং করার পর তারা এই বিষয়টা মানতে চান না বা তারা আমাদের পরামর্শ ফলো করে না। তো তাদের বিষয় আসলে ভিন্ন, আমাদের আসলে কিছু করার নাই তাদের ক্ষেত্রে। তো আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা এই বিষয়টা ক্লিয়ার হবেন যে আসলে আপনি যে রাকির কাছে রুকইয়াহ করেন না কেন, সে রাকি আপনাকে যে গাইডলাইন দেবে, যে পরামর্শ দেবে, আপনি তার আন্ডারে তার পরামর্শ আপনি মেনে চলবেন। তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনি দ্রুত আপনার অস্বাভাবিক জীবন থেকে সুস্থ স্বাভাবিক জীবনে ফেরত আসতে পারতেছেন। কিন্তু তা না করে যদি আপনি নিজে নিজের মতো আপনি যেটা বলছেন সেটা করতেছেন, তাহলে হবে না। কারণ আপনি জিন পজেসড, আপনাকে আপনার জাদুর সমস্যা, এই জন্য আপনি সঠিক সিদ্ধান্ত কখনোই নিতে পারবেন না। শয়তান আপনাকে অসুস্থ করে ভিন্ন পথে পরিচালিত করবে। আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।